নাও।
কবিগুরু স্বর্গ। স্বর্গ কোথায় জানিস কি রে ভাই? তার ঠিক ঠিকানা নাই, তার আরম্ভ নাই, নাই রে তাহার শেষ, ওরে নাই রে তাহার দেশ, ওরে নাই রে তাহার দিশা, নাই রে দিবস, নাই রে তাহার নিশা। ফিরেছি সেই স্বর্গের শূন্যে শূন্যে ফাঁকির ফাঁকা ফানুস, কত যে যুগ যুগান্তরের পুণ্যে জন্মেছি এই মাটির পরে ধুলায় মাটির মানুষ। স্বর্গ আজি কৃতার্থ তাই আমার দেহে, আমার প্রেমে, আমার স্নেহে, আমার ব্যাকুল বুকে, আমার লজ্জা, আমার শয্যা, আমার দুঃখ সুখে, আমার জন্ম মৃত্যুরি তরঙ্গে নিত্য নবীন রঙের ছটায় খেলায় সেজে রঙে। আমার গানের স্বর্গ আজি ওঠে বাজি, আমার প্রাণের ঠিকানা তার পায়। আকাশ ভরা আনন্দ যে আমারে তাই চায়। দিগঙ্গনার অঙ্গনে আজ বাজলো যে তাই শঙ্খ, সপ্ত সাগর বাজায় বিজয় ডঙ্ক। তাই ফুটেছে ফুল বনের পাতায়, ঝর্ণা ধারায়, তাই রে হুলস্থুল। স্বর্গ আমার জন্ম নিল মাটি মায়ের কোলে, বাতাসে সেই খবর ছোটে আনন্দ কল্লোলে।
লাভলি লাভলি, কি ট্যালেন্ট আমাদের জিমে, কি ট্যালেন্ট ভাই, ট্যালেন্ট ছড়াছড়ি, চিন্তা করার।
একটা ইয়ে করো। না, তুমি বলো না, এখানে সবাই আছে।
হ্যাঁ, তুমি একটা করো না।
আমি একটা করে।